যে আমাদের একাংশকে আমন্ত্রণ জানানো হয়েছে, মানে জুতা মেরে হলো গরুদান, জুতা মেরে কি দান? গরুদান। যেখানে আমাদের সম্মানই নেই সেখানে আমাদের আমাদেরকে ইনভাইট করেছে। আমরা তো বেহায়া না যে তাদের ইনভাইটে এসেছি, আমরা এসেছি আমাদের যৌক্তিক দাবি আইনি ভিত্তি বাস্তবায়ন করার জন্য। এবং এই জুলাই সনদে কারা সিগনেচার করে সেটা আমরা আজকে দেখতে চাই, দেখতে চাই। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। শহীদ সাগর মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। আর আপনারা কাদেরকে নিয়ে জুলাই সনদ করেছেন, যেখানে আমাদের কোনো শহীদ পরিবারের পরিবারের লোকজন অংশগ্রহণ করেনি, কোনো আহত জুলাই যোদ্ধারা অংশগ্রহণ করেনি। কাজে আমরা স্পষ্ট বলে দিতে চাই, যদি জুলাই সনদ হয় তাহলে শহীদ পরিবার ও আহত জুলাই যোদ্ধাদের দাবি নিয়েই জুলাই সনদ হতে হবে, স্বীকৃতি পাবে। অন্যথায় কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের কথায় আমরা কোনো কোনো জুলাই সনদ চাই না। এবং আমরা বলে দিতে চাই, যারা এখানে জুলাই সনদে স্বাক্ষরিত করবে তারা হচ্ছে জুলাইকে ধারণ করে না, জুলাইকে লালন করে না। জুলাইকে যারা ধারণ করে তারা অবশ্যই জুলাইদের যে হাতিয়ার ছিল, যে শহীদরা ছিল, যে আহতরা ছিল, তাদের হাহাকার, তাদের কষ্ট, তাদের চিৎকার, তাদের আর্তনাদ তাদের কানে পৌঁছাইতো। আমার মনে হয় এখনো পর্যন্ত বাংলাদেশে অসংখ্য রাজনৈতিক নেতৃবৃন্দ দলেরা আছে, তাদের কাছে মনে হয় এখনো এটা পৌঁছায় নাই। তাহলে কিভাবে তারা এই জুলাই সনদে জুলাই যোদ্ধাদেরকে ও শহীদ পরিবারদেরকে বাদ দিয়ে একটি জুলাই সনদে স্বাক্ষরিত করতে যাচ্ছে? তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। একই সাথে বলে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি এবং জুলাই সনদে সংশোধন এবং আইনি ভিত্তি না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা শান্তিপূর্ণ অবস্থান করব। কিন্তু প্রশাসনকে বলে দিতে চাই, যদি আমাদের কোনো জুলাই যোদ্ধাদের গায়ে একটি আঘাত করেন, কোনো শহীদ পরিবারদেরকে আঘাত করেন, তাহলে কিন্তু আরেকটি জুলাইয়ের আমরা শান্তিপূর্ণ ঘোষণা দিব। আমরা প্রশাসনকে চাই তারা যেন আমাদেরকে সহযোগিতা করে, অবশ্যই তারা যেন আমাদেরকে কোনো কাজে বাধা না দেয়। এটা আমাদের অধিকার, এটা আমাদের দাবি। আমরা আপনাদের কাছে ভিক্ষা চাইতে আসি নাই, আমরা আপনাদের কাছে ভিক্ষা চাইতে আসি নাই, আমরা আমাদের প্রাপ্য দাবি চাইতে এসেছি। কাজে প্রাপ্য দাবি না পাওয়া পর্যন্ত এখানে প্রয়োজনীয় আমরণ অপরাশন অনশনে যাব, না খেয়ে থাকবে আমাদের আহত জুলাই যোদ্ধা শহীদ পরিবার যতক্ষণ পর্যন্ত জুলাই সনদ আমাদের না মেনে নেবে। ভাইরা আমার, সাংবাদিক মিডিয়া ভাইরা আমার, আপনাদের কাছে বিনীতভাবে আহ্বান থাকবে, আপনারা আপনাদের জায়গা থেকে সেই আমাদের দাবিগুলো তুলে ধরুন এবং আমরা আমাদের সেই জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবারের রক্তে যে সকল শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা এখানে এসেছি, আমরা যেন তাদের লক্ষ্য উদ্দেশ্য যে নতুন বাংলাদেশ নির্মাণ করতে চেয়েছিলাম, ফ্যাসিস্ট মুক্ত ন্যায়, সেইগুলো আমরা অবশ্যই পালন করি। ধন্যবাদ সবাইকে।